যে সমস্ত ছাত্রছাত্রী ক্লাস সিক্সে পড়ছো তাদের আজকে আলোচ্য বিষয় গণিত দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025। একের দাগের প্রশ্ন বলেছে যে কোনো 10টি প্রশ্নের উত্তর দাও, মান 1 করে। 1 নম্বর বলেছে 240 এর 45% হলো 108। 2 নম্বর, একটি চোঙের তল সংখ্যা একটি। 3 নম্বর, একটি সরলরেখা একই বিন্দু দিয়ে লেগে গেলে তাকে বলা হয় সমবিন্দু। 4 নম্বর বলেছে একটি সরলরেখা নির্দিষ্ট বিন্দু দিয়ে আঁকা যায়, সেটি হলো অসংখ্য। 5 নম্বর বলেছে রাম অঙ্ক পরীক্ষায় 25-এর মধ্যে 15 পায়, তাহলে সে পাবে 60%। 6 নম্বর বলেছে -67-এর সাথে কত যোগ করলে +67 হবে? তো হচ্ছে যোগ করলে বলেছে যোগ করলে হবে +134। 7 নম্বর বলেছে 0.2 মিটার কত কিমি? এটা করলে হবে বি নম্বর 0.0002। 8 নম্বর বলেছে দুটি সংখ্যার গুণফল 360 এবং তাদের গসাগু 9 হলে সংখ্যা দুটির লসাগু কত হবে? তো অপশন নম্বর সি 40। 9 নম্বর বলেছে একটি ত্রিভুজাকৃতি পিরামিডের তল সংখ্যা ও ধার সংখ্যা যোগ করলে হবে সি নম্বর অপশন 10। এবার 10 নম্বর বলেছে সংযোগ নিয়ম মেনে চলে যোগ ও গুণ। এ নম্বর অপশনটা ঠিক, সংযোগ নিয়ম মেনে চলে হচ্ছে যোগ ও গুণ। 11 নম্বর বলেছে প্রদত্ত কোনটি শুদ্ধ আবৃত দশমিক? তো বি নম্বর হবে অপশনটা। এবার দুইয়ের দাগের কিছু প্রশ্ন দেখো কি বলেছে, যে কোনো 5টি লিখতে বলেছে, তো এর মান হচ্ছে 2 নম্বর করে। প্রথমটা কি বলেছে 2.126, তারপরে হচ্ছে আসন্ন মান দেওয়া আছে, সামান্য ভগ্নাংশটি পরিণত করো। তো সামান্য ভগ্নাংশ পরিবর্তন করলেও অ্যান্সারটা হবে 421/198। দেখো আমি এখানে করে দিয়েছি, তোমরা দেখে নাও। 2 নম্বর অঙ্কটা কি বলেছে, গুণফল নির্ণয় করো। তো বলেছে 0.325 ইন্টু 0.2, এই গুণফল করলে দেখো আমি এখানে গুণফলটা তোমাদের এখানে করে দিয়েছি, গুণফল করলে হবে হচ্ছে 0.0650। 3 নম্বর বলেছে কত টাকার 20%-এর সমান 17 টাকা হবে। তো আমি অঙ্কটা এখানে করে দিয়েছি, দেখো এই অঙ্কটা আমি করে দিয়েছি 20% ইকুয়াল 17 তো 1% তাহলে কত হবে? 17/20। তো এবার 100% মানে 100% আমাদের বের করতে গেলে কত হবে? 17/20 ইন্টু 100। তো 20-র সঙ্গে কাটলে কত হবে? 5 কুড়ি 100, মানে 5 ইন্টু 5 5 17 হচ্ছে 85 টাকা, 85 টাকা। এবার 4 নম্বর বলেছে গসাগু নির্ণয় করো। তো গসাগু করতে গেলে আমাদের কত বলেছে যে 165, 264, 286, এই সংখ্যাটার গসাগু করলে আমরা 11 দিয়ে করতে পারি। তো হচ্ছে 15 11-এ হচ্ছে 165, 24 11-এ হচ্ছে 200 তোমার 64, বা 26 আর 11-এ করলে হচ্ছে তোমার 286। তো নির্ণয় গসাগু কত হবে? 11। 5 নম্বরটা বলেছে মানের ঊর্ধ্বক্রমে সাজাও, ঊর্ধ্বক্রমে সাজাতে বলেছে, মানে হচ্ছে ছোট থেকে বড় করতে বলেছে ঊর্ধ্বক্রম। তো দেখো আমি এখানে করে দিয়েছি, ঊর্ধ্বক্রম বের করে দিয়েছি, তোমরা একটু দেখে নেবে। 6 নম্বর বলেছে সমরেখ বন্ধু কাকে বলে, চিত্র দেখাও, চিত্রসহ করতে বলেছে। তো সমরেখা মানে হচ্ছে 3 বা 3-এর বেশি বিন্দু দিয়ে একটি সরলরেখার অবস্থান করলে তাকে সমবিন্দু রেখা বলে, তোমরা দেখে নিও। এবার 3-এর দাগের অঙ্ক দেখো কি বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 1 নম্বরটা বলেছে হিসাব করো 13 দিয়ে বিভাজ্য এমন ক্ষুদ্রতম সংখ্যা খুঁজি যা 8, 12, 16 ও 20 দিয়ে ভাগ করলে প্রতি ক্ষেত্রে 1 ভাগশেষ থাকবে। তো এটা আমরা কি করব, যে হচ্ছে 8, 12, 16, 20 এই সংখ্যাটাকে আমরা প্রথমত লসাগু করে নেব। লসাগু করে আগে দেখব, লসাগু করেছি, দেখো লসাগু হচ্ছে 2 গুণন 2 গুণন 2 গুণন 3 গুণন 2 গুণন 5, গুণ করলে গুণফল হয় 240। তো এবার 240-কে আমরা কি করব, বের করতে হবে 1 দিয়ে ভাগ করা যায় কিনা, বিভাজ্য কিনা। তো বলেছে 240 ইন্টু 1 প্লাস 1 ইকুয়াল টু কত হবে 241। তো এটা হচ্ছে 13, মানে 13 দিয়ে বিভাজ্য নয়, 13 দিয়ে এটা বিভাজ্য নয়। তো তারপরে করেছি 240 ইন্টু 2 প্লাস 1 হচ্ছে 400, মানে 400 হচ্ছে 81। তো এটাকে হচ্ছে 13 দ্বারা বিভাজ্য, এটা মানে 13 দ্বারা ভাগ করা যায়। তো এই হচ্ছে অঙ্কটা। তো দ্বিতীয় অঙ্কটা বলছে সরল করো, সরল দিয়েছে দেখো, অ্যান্সার হবে 2.5। এটাই হচ্ছে আমাদের সরল অঙ্ক, অতএব নির্ণেয় সরল ফল 2.5, এটাই অ্যান্সার। তো 3 নম্বর অঙ্কটা দেখো কী বলেছে, আয়তাকার মাঠের পরিসীমা 424 মিটার এবং দৈর্ঘ্য 128 মিটার হলে প্রস্থ কত হবে নির্ণয় করো। আয়তাকার মাঠের পরিসীমা 224 মিটার, তাহলে আয়তাকার মাঠের পরিসীমা কত দেওয়া আছে?
224 মিটার। এবার মাঠের অর্ধ পরিসীমা বের করতে হবে আমাদের। মাঠের হচ্ছে অর্ধ পরিসীমা বের করতে হবে। তো অর্ধ পরিসীমা মানে হচ্ছে অর্ধেক করতে হবে, তাহলে 224/2। তো এটাকে আমরা যখন ভাগ করি, মানে 2 দিয়ে ভাগ করা যায়, কাটাকাটি করলে হবে 212 মিটার। দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি দেওয়া, এটা হলো দৈর্ঘ্য এবং আয়তাকার মাঠটির দৈর্ঘ্য ও প্রস্থের সমষ্টি বেরোলো আমাদের 212 মিটার। তাহলে দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 100 দেওয়া আছে আমাদের প্রশ্নে, দৈর্ঘ্য হচ্ছে 128 মিটার হলে প্রস্থ কত? প্রস্থ হচ্ছে 212 বা মাইনাস 228 মিটার। তো সমান সমান কত হবে? 84 মিটার হবে। 4 নম্বরটা বলেছে সংখ্যার সাহায্যে যোগ করো। তো সংখ্যা রেখা বলেছে, সংখ্যা রেখা মানে হচ্ছে -7 এবং +2। -7 থেকে +2 যখন আমরা সংখ্যা রেখা করব, তো দেখো আমি এখানে করে দিয়েছি সংখ্যা রেখাটা। তো যেদিকে মাইনাস, তো মাইনাসের ঘরের দিকে আসতে হবে আগে, তারপর তোমাকে হচ্ছে +2 করতে হবে। তো মাইনাস সংখ্যা যেহেতু মাইনাসের সংখ্যা বেশি, তাহলে আমাদের হচ্ছে -5 হবে অ্যান্সার। এবার 5 নাম্বার দেখো, দাগে 5 নাম্বার দাগে কি বলেছে? 5 নাম্বার দাগে বলেছে সরল করো 3 পূর্ণ 1/2 plus 7/6 into 3/8 minus 5/24। 5 number দাগে দেখো অঙ্কটা আছে 48 168 plus 21 minus 10। তো এটা মাইনাস করলে হচ্ছে আমাদের কত? 197/48। তো দেখো এবার চারের দাগের অঙ্ক কি বলেছে, চারের দাগে চারের এক বলে নিচের প্রশ্নগুলির। তো 1 নম্বর অঙ্কটা দেখো কি বলেছে, তিনটি চাকার পরিধি যথাক্রমে 48 ডেসিমিটার, 72 ডেসিমিটার এবং 60 ডেসিমিটার। তাহলে চাকা তিনটি যদি একই স্থান থেকে চলতে শুরু করে তবে কমপক্ষে কত দূরত্ব অতিক্রম করলে প্রত্যেকটি চাকাই পূর্ণ সংখ্যকবার ঘুরবে? আমাদের চারের দাগের 1 নম্বর অঙ্কটা বলেছে তিনটি চাকার পরিধি কত দেওয়া আছে? 48, 72, 60। তো এই সংখ্যাগুলোকে প্রথমত আমরা লসাগু করে নেব। তো লসাগু করলে দেখো লসাগু করেছি আমি, লসাগু কত হলো? যেহেতু লসাগু প্রত্যেকটাই হচ্ছে গুণ হবে, তাহলে 2 into 2 into 3 into 2 into 2 into 3 into 5, তো গুণ করলে আমাদের হচ্ছে 720। তাহলে তিনটি চাকা, তাহলে 720 মানে হচ্ছে 720 ডেসিমিটার বা 7 ডেসিমিটার 20 ডেসিমিটার, 7 মিটার 20 ডেসিমিটার পথ গেলে পূর্ণ সংখ্যক হবে। এবার দেখো 2 নম্বর অঙ্কটা ওখানে বলেছে আয়তাকার আয়ত ঘন বস্তুর কটি তল, কটি শীর্ষবিন্দু এবং কটি প্রান্ত এবং কটি হচ্ছে প্রান্তরেখা সংখ্যা কটি চিত্র অঙ্কন করতে বলেছে। তো দেখো আমরা প্রথমত একটা হচ্ছে আয়ত ঘনক এঁকেছি। তো এই আয়ত ঘনকের তল সংখ্যা হচ্ছে 6টি। তাহলে একটি আয়ত ঘনকের তল সংখ্যা কটি হয়? 6টি। এবার শীর্ষবিন্দু কটি আছে? শীর্ষবিন্দু হচ্ছে 8টি আছে। প্রান্ত রেখার সংখ্যা আছে 12টি। এই হলো আমাদের দ্বিতীয় অঙ্কটা। তো তৃতীয় অঙ্কটা আমাদের কি বলেছে? দুটি সংখ্যার যোগফল দিয়েছে। কি বলেছে? দুটি সংখ্যার যোগফল দিয়েছে 384। তাহলে দুটি সংখ্যার যোগফল যদি 384 হয় তো সংখ্যা দুটির গসাগু দিয়েছে, একটা দিয়েছে 48, এবার সংখ্যা দুটির গসাগু 48, তাহলে সংখ্যা দুটি কী কী হতে পারে? তো দেখো অঙ্কটা এখানে করেছি 3 নাম্বার। দুটি সংখ্যার যোগফল 384 এবং সংখ্যা দুটির গসাগু হচ্ছে 48, তাহলে সংখ্যা দুটি কী কী? তো আমরা এই সংখ্যা দুটির যোগফল আর গসাগুর সঙ্গে যদি আমরা ডিভাইড করি, মানে ভাগ করে দেই, তাহলে আমাদের বেরোচ্ছে 8। এবার 8কে মানে 8কে দুটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করলে পাই, তাহলে 8 সমান সমান দুটি সংখ্যার যোগফল আকারে প্রকাশ করতে হবে, তাহলে 1 + 7 = 8 হয়, আবার 2 + 6 = 8 হয়, আবার 3 + 5 = 8 হয়, আবার 4 + 4 = 8 হয়। তো সংখ্যা দুটি হতে পারে কি কি হতে পারে? 1 × 48, 7 × 48, অর্থাৎ 48 কমা হচ্ছে তোমার 336, মানে 336। তো আরেকটি সংখ্যা কী হতে পারে? 3 × 48 কমা 4 × 5 × 48। তো অর্থাৎ দেখো এটা কত হতে পারে? 144 আর হচ্ছে 240, এই হলো হতে পারে। তো এই অঙ্কগুলো এখানে শেষ। তো তোমাদের যদি ভালো লাগে তো শেয়ার করবে, কমেন্ট করবে। আর এই প্রশ্নগুলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে আসবেই, তোমরা একটু দেখে নেবে ভালো করে। তো নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।